আমি আপনাদের দেখাবো কিভাবে JeetBuzz betting সাইটে একটি ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে বোনাস নেবেন। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান, অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে JeetBuzz betting সাইটের লিঙ্কটি দেওয়া থাকবে। আপনারা সর্বপ্রথম সেই লিঙ্কে একটি ক্লিক করে দিবেন। তারপর আমরা বর্তমান যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছি সেম এই ইন্টারফেসটিতে আপনাদের নিয়ে আসবে। এখান থেকে আমরা এই যে সাইন আপ বাটন নামে যে অপশনটি রয়েছে এই সাইন আপ অপশনটিতে একটি ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনাদের এই পেজটিতে নিয়ে আসবে। সর্বপ্রথম user name, password, confirm password, currency, full name, phone number, email, verification code, এই সমস্ত তথ্য দিয়েই হচ্ছে আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। কিভাবে কোন নিয়মে ফিল আপ করবেন আপনাদের সুবিধার্থে আমি পুরো ফর্মটি এখন ফিল আপ করে নিচ্ছি। আমার ফর্মটি কিন্তু ফিল আপ করা হয়ে গেছে। আমি উপরে যে ইউজার নেমটি দিয়েছি সবগুলো অক্ষর ছোটো হাতের এবং লাস্টে দুই চারটা সংখ্যা। আমার নাম হচ্ছে আরিফ, আরিফ 020, এটা হচ্ছে আমার ইউজার নেম। তারপরে পাসওয়ার্ড, পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথম অক্ষরটি বড় হাতের, তারপরেগুলো সব ছোট হাতের এবং শেষে কিছু সংখ্যা। এরপর কনফার্ম পাসওয়ার্ড, উপরে পাসওয়ার্ডটি আপনারা কপি করে নিচে কনফার্ম পাসওয়ার্ডের ঘরে পেস্ট করে দিবেন। তারপর কারেন্সি, এটা বিডিটি রেখে দিবেন। এরপর হচ্ছে ফুল নেম, আপনাদের সম্পূর্ণ নামটি এখানে বসিয়ে দিবেন। তারপর ফোন নাম্বার, অবশ্যই যে নাম্বারে আপনাদের বিকাশ, নগদ, রকেট এমন একটি অ্যাকাউন্ট রয়েছে লেনদেন করার মতো, ওই নাম্বারটি আপনারা 0 বাদ দিয়ে 10টা নাম্বার বসিয়ে দিবেন। কেননা যে নাম্বারটি দিয়ে আপনার অ্যাকাউন্টটি খুলবেন শুধু ওই নাম্বারে ডিপোজিট করতে পারবেন এবং ওই নাম্বারে শুধু উইথড্র নিতে পারবেন। তারপর ভিউয়ার্স ইমেল, আপনাদের ফোনে যে একটি ইমেলটি রয়েছে ওই ইমেলটি সম্পূর্ণ আপনারা এখানে বসিয়ে দিবেন। সবশেষে 4704 নিচে ডান পাশে 4 সংখ্যার যে কোডটি রয়েছে এই কোডটি আমরা বাম পাশে খালি করে বসিয়ে দিব। ফর্মটি রেডি হয়ে গেলে আমরা একটি স্ক্রিনশট রেখে দিব, কারণ উপরে যে ইউজার নেম নিচে যে পাসওয়ার্ডটি রয়েছে এই ইউজার নেম পাসওয়ার্ডটি দিয়ে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। যদি ইউজার নেম বা পাসওয়ার্ড যে কোনো একটি আমরা ভুলে যাই সেক্ষেত্রে কিন্তু আমরা লগ ইনের সময় প্রবলেম ফেস করতে পারি। যদি আমাদের কাছে স্ক্রিনশটটি থাকে তবে সেই সমস্যাটি কিন্তু আমরা নিজেরাই সলভ করে নিতে পারবো। এখন আমি অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য নিচে কনফার্ম বাটনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। ভিউয়ার্স, আমার অ্যাকাউন্টটি কিন্তু হয়নি, এখানে দেখাচ্ছে ইউজার এক্সিস্ট। যদি আপনাদের অ্যাকাউন্টটি না হয়, যদি এই লেখাটি আসে ইউজার এক্সিস্ট, সেই ক্ষেত্রে আপনারা বুঝবেন উপরে যে ইউজার নেমটি দিয়েছেন এই নামটি হয়তো অন্য কারোর সাথে মিলে গেছে। সেই ক্ষেত্রে আপনারা ইউজার নেমটি একটু এডিট করে চেঞ্জ করে নেবেন। সামনে পিছনে হাসান হোসেন এমডি বা দুই চারটা সংখ্যা বাড়িয়ে কমিয়ে একটু এলোমেলো করে নিলেই কিন্তু আপনাদের ইউজার নেমটি চেঞ্জ হয়ে যাবে। আমি এখন ইউজার নেমটি দিয়েছি arifmd020, এটা হচ্ছে আমার ইউজার নেম। ইউজার নেমটি কিন্তু চেঞ্জ হওয়ার সাথে সাথে আমাদের ভেরিফিকেশন কোডটি চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল 4704, এখন কোডটি দিয়েছে 5960। আমরা আপডেট কোডটি হচ্ছে বাম পাশে খালি করে বসিয়ে দিব। যেহেতু আমাদের ইউজার নেমটি চেঞ্জ হয়ে গেছে তাই আমরা আবার একটি স্ক্রিনশট রেখে দিব। এরপর নিচে কনফার্ম বাটনটিতে একটি ক্লিক করে দিব। ভিউয়ার্স, আমাদের অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে। এখান থেকে আমরা চলে যাব হোম পেজে। অ্যাকাউন্টটি ভেরিফাইড করার জন্য নিচে ডান পাশে my account রয়েছে, মাই অ্যাকাউন্টে চলে যাব। তারপর এখান থেকে চলে যাব পার্সোনাল ইনফোতে। তারপর এই পেজটিতে আমাদের নিয়ে আসবে। সর্বপ্রথম ফোন নাম্বারটি ভেরিফাইড করার জন্য এই not verify অপশনটিতে একটি ক্লিক করে দিব।
তারপর এই ভেরিফাই অপশনটির উপর একটি ক্লিক করে দিব। এরপর আমাদের ফোনে সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে 4 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড আসবে মেসেজ অথবা কলের মাধ্যমে। যদি এই মুহূর্তে আমাদের ফোনে কোনো কল আসে আমরা কলটা রিসিভ করব, আমাদের ভেরিফিকেশন কোডটি শুনবো। আর যদি মেসেজ আসে ওই মেসেজে 4 সংখ্যার একটি কোড থাকবে, আপনারা এরকম এই খালি ঘরে বসিয়ে দিয়ে নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে ক্লিক করলে আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে। সেম প্রসেসে এভাবে আপনারা ইমেলটিও ভেরিফাইড করে নেবেন। এজন্য সর্বপ্রথম নট ভেরিফাইয়ের উপর একটি ক্লিক করে দিবেন। তারপর এই ভেরিফাই অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। এবার JeetBuzz থেকে আপনাদের ইমেলে একটি ইমেল করা হবে, ওই ইমেলে 4 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড থাকবে। আপনারা ফোনের রিসেট বাটনে ক্লিক করে চলে যাবেন আপনাদের ইমেল অ্যাপে। ইমেলে পাওয়া 4 সংখ্যার কোডটি আপনারা এরকম এই খালি ঘরে বসিয়ে দিয়ে নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে ক্লিক করলে আপনাদের ইমেলটিও ভেরিফাইড হয়ে যাবে। তবে ইমেল ভেরিফাইড না থাকলেও কিন্তু কোনো সমস্যা নেই, আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন, গেম খেলতে পারবেন, উইথড্র করতে পারবেন, যদি শুধু আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড করা থাকে। তারপর এই এডিট বার্থডে রয়েছে, এখান থেকে ক্লিক করে আপনারা আপনাদের জন্মসালটি সেভ করে নেবেন। জন্মসালটি বসানো হয়ে গেলে এই যে সেভ বাটন রয়েছে, এই সেভ বাটনটিতে একটি ক্লিক করে দিলে আপনাদের জন্মসালটি সেভ হয়ে যাবে। তবে জন্মসাল সেভ না থাকলেও কিন্তু কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, এখন আমরা ডিপোজিট করার জন্য এবং বোনাস নেওয়ার জন্য এই যে ডিপোজিট নামে যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব। তারপর এই পেজটি ওপেন হয়ে যাবে। উপরে এক্সট্রা 1.5% ডিপোজিট বোনাস, এখানে একটি ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে বোনাসের পেজটি ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু ৭,৭৭৭ টাকা পর্যন্ত কিন্তু বোনাস নেওয়ার সুযোগ রয়েছে। প্রত্যেকটি বোনাস কিন্তু গেমের উপরে ভিত্তি করে। আপনারা যে বোনাসটির উপরে ক্লিক করবেন সেই বোনাসটি কিন্তু সিলেক্ট হয়ে যাবে। আর বোনাসটি সিলেক্ট করেই হচ্ছে আপনারা ডিপোজিটটি করবেন। আর যে বোনাসটি নেবেন ওই বোনাসটি সম্বন্ধে কোম্পানির লাইভ চ্যাটে কথা বলে জেনে তারপরে হচ্ছে বোনাসটি নেবেন। আমি হচ্ছে আপনাদের নর্মাল ডিপোজিটে করে দেখাচ্ছি। নর্মাল ডিপোজিটে আপনারা সকল গেম খেলতে পারবেন মাত্র 1 গুণ টার্নওভার। যারা বিকাশে ডিপোজিট করবেন তারা বিকাশ সিলেক্ট করবেন, যারা নগদে করবেন তারা নগদ সিলেক্ট করবেন। আমি বিকাশে কিন্তু সিলেক্ট করে নিয়েছি। এরপর একটু স্ক্রল করে নিয়ে চলে আসবো। এখানে দুইটা অপশন রয়েছে, একটি হচ্ছে ক্যাশ আউট আর একটি হচ্ছে সেন্ড মানি। আপনারা যারা ক্যাশ আউট করবেন তারা ক্যাশ আউট নির্বাচন করবেন, যারা সেন্ড মানি করবেন তারা সেন্ড মানি নির্বাচন করবেন। এরপর নিচে এই যে অ্যামাউন্ট রয়েছে এখানে হচ্ছে আপনারা অ্যামাউন্টটি বসিয়ে দেবেন। আপনারা যত টাকা ডিপোজিট করবেন ওই অ্যামাউন্টটাই কিন্তু এখানে বসাবেন। আমি 1000 টাকা ডিপোজিট করবো, আমি 1000 টাকা বসিয়ে নিয়েছি। এরপর নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। ভিউয়ার্স, তারপর আমাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। উপরে যে কোম্পানির এজেন্ট নাম্বারটি রয়েছে এই নাম্বারটি আমরা নিচে কপি অপশন থেকে নাম্বারটি কপি করে নিব। তারপর ফোনের রিসেট বাটনে ক্লিক করে আমরা চলে যাব ফোনের হোম পেজে। এরপর বিকাশ অ্যাপ লগ ইন করবো। আমরা নর্মালি সবসময় অ্যাপের মাধ্যমে যেভাবে ক্যাশ আউট বা সেন্ড মানি করি, কোম্পানির এই নাম্বারটিতে আমরা 1000 টাকা সেন্ড মানি করব। সেন্ড মানি বা ক্যাশ আউট আমরা যখন করব আমাদের বিকাশের ইন্টারফেসটি কিন্তু সেম এমন থাকবে। আমরা এই স্ক্রিনশটটি রেখে দিব এবং এখান থেকে আমরা ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিব।
তারপর ফোনের রিসেট বাটনে ক্লিক করে আবার চলে আসবো JeetBuzz betting অ্যাকাউন্টে। মাঝখানে যে অপশনটি রয়েছে, যে ট্রানজ্যাকশন আইডিটি আমরা কপি করেছিলাম এই ঘরটিতে পেস্ট করে দিব। এরপর নিচে চুজ ফাইল রয়েছে, এই চুজ ফাইলে ক্লিক করার সাথে সাথে আমাদের ফোনের গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে পাওয়া ক্যাশ আউটের স্লিপটার উপরে আমরা একটি ক্লিক করে দিব। এরপর এই অ্যাড অপশনটিতে একটি ক্লিক করে দিব। ভিউয়ার্স, আমাদের ক্যাশ আউটের স্লিপটি কিন্তু অ্যাটাচ হয়ে গেছে। এরপর নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে ক্লিক করলে আপনাদের ডিপোজিটটি সাবমিট নিয়ে নিবে। কোম্পানি সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে কিন্তু আপনাদের ব্যালেন্সটি এখানে যুক্ত করে দিবে। ভিউয়ার্স, আপনাদের অ্যাকাউন্টে ZB এই লগোটি পাবেন। এটা হচ্ছে কোম্পানির লাইভ চ্যাট। আপনারা বেটিং সংক্রান্ত যে কোনো সমস্যা এনি টাইম কোম্পানির সাথে কথা বলে 1 থেকে 5 মিনিটের মধ্যে নিজেরাই সলভ করে নিতে পারবেন। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান, অ্যাকাউন্ট খোলার জন্য চলে যান এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টের লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে খুব সহজেই অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। আর শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর লাইক বাটনটিতে একটি ক্লিক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন।